মানে আমি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার না কোটি টাকার স্বপ্ন দেখেছিলাম। আর লোকে কি বলে, ছেঁড়া কাঁথায় শুয়ে শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবি হয়, ওটা উল্টে উল্টে দিন। লোকে কি বললো, ওটা উল্টে দেবেন, ছেঁড়া কাঁথায় শুয়েই কোটি টাকার স্বপ্ন দেখতে হয়, ঠিক আছে? আমাদের গ্রামে, মানে আপনাদেরও বলছি, আপনাদের গ্রামে আমাদের গ্রামে প্রথম যখন ইএলএস করবেন তখন অনেকে যারা একটু শিক্ষিত বেকার ছেলে আছে না, প্রচুর টিটকারি মারে, জানেন তো? তাদের উদ্দেশ্যে বলছি আজকে, তারা প্রচুর টিটকারি মারে। তো তাদের বলবো, ইএলএস এর লোকের পেছনে টিটকারি না মেরে ইএলএস এর জয়েনিং হয়ে যান, অথবা নিজের চরকায় তেল দিন। কারণ এই ছেলেটা বা এই মেয়েটা যা করতে চলেছে তোমার কল্পনার বাইরে আছে। তো সেরকম একটা গল্প বলছি। আমাদের পাগল, গাধা, বোকা অনেক কিছু বলে, এগুলো অনেকে মানতে চায় না। যারা মানবে না তারা বড় হতে পারবে না। আপনাকে যদি কেউ বোকা বলে, বলবেন হ্যাঁ আমি বোকা। যে নিজেকে বড় প্রমাণ করতে যাবে সে সব থেকে গাধা, সব থেকে বোকা। কারণ আপনার বড় হয়ে লোকের কি লাভ আছে? লাভ আছে? আপনাকে বড় বলে লোকের কোনো লাভ আছে? আপনার কোনো লাভ আছে? তো এরকমই একটা গল্প আমি বলতে যাচ্ছি, অনেকে জানে। একটা ফেমাস রেস্টুরেন্ট ছিল এবং একটা শিক্ষিত বেকার ছেলে, সে আমাদের মতো বেকার বা পাগল না, সে চালাক আছে যে আমি কলেজে তো পড়ি, বাবা মার ঘাড়ে খাচ্ছি, তো কিছু কাজ বাজ পার্ট টাইম করি। তো সে কি করলো, পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সে রেস্টুরেন্টে গিয়ে পার্ট টাইমে সন্ধ্যের পরে কাজ করতো। তো কাজ করতে করতে বিভিন্ন লোক ওই রেস্টুরেন্টে যেত, যাওয়ার পরে ওই ছেলেটাকে বোকা ভাবতো, বোকা ভাবতো মানে ও এমনভাবে নিজেকে মানুষের সামনে তুলে ধরতো যে লেখাপড়াও জানে না, একদম বোকা, এরকম ভাবতো। তো রেস্টুরেন্টে বলতো, স্যার আপনার কি চাই আমাকে বলবেন, সমস্ত পরিষেবা দেবো। মানে এত ভালো ছেলেটা, তো সবাই খুশি হয়ে তাকে পঞ্চাশ টাকা দিত। তো এক ভদ্রলোক এসে তাকে বোকাই ভেবে ফেললো, বোকা ভেবে পঞ্চাশ টাকার নোট আর একটা পাঁচশো টাকার নোট রাখলো, বলছে তোমার কমিশন বা বকশিস তুমি কোনটা নেবে? তা আমরা তো বিশাল চালাক, আমরা কোনটা নেই? পঞ্চাশ টাকা নেবো নাকি পাঁচশো টাকা? একদম দেওয়ার সাথে সাথে এইটা নেবো, তাই তো পাঁচশো টাকা নিয়ে পকেটে পড়ে দেবো, ধন্যবাদ স্যার ধন্যবাদ। তা উনি পঞ্চাশ টাকাটা নিয়েছিল কেন? পরে বলছি কেন। তারপরে ওই লোকটা আরো কিছু লোককে বলছে, বলছে এই রেস্টুরেন্টে একটা বোকা ছেলে আছে জানিস, দেখবি? বলছে কি? পরের দিন আসলো চার পাঁচজন বন্ধু নিয়ে এসে একটা পঞ্চাশ টাকা দিচ্ছে, একটা পাঁচশো টাকা দিচ্ছে। এবার ওই ছেলেটা রেস্টুরেন্টের ও পঞ্চাশ টাকাটাই নিল, বলছে দেখলি এরম বোকা দেখেছিস, পাঁচশো টাকা চেনে না, পঞ্চাশ টাকাটাই নিল। বুঝতে পারছিস? ওরাও হাসাহাসি করছে। এবার ওই বন্ধুদের মধ্যে আবার কিছু বন্ধু দু চারজনকে নিয়ে পরের দিন আবার আসলো, বলছে এখানে একটা বোকা ছেলে আছে দেখবি? বলছে কি? আবার ওই খাওয়া দাওয়ার পরে তাকে বললো পঞ্চাশ টাকা আর পাঁচশো টাকা কোনটা নিবি? ও পঞ্চাশ টাকাটা নিয়ে চুপচাপ চলে যেত। এইভাবে মাসের পর মাস চলতে চলতে এক বয়স একটা বয়স্ক ভদ্রলোক, সেও রেস্টুরেন্টে প্রতিদিন আসতো। আস্তে আস্তে জিনিসটা ফলো করেছে যে এই ব্যক্তিটা প্রত্যেকদিন পঞ্চাশ টাকার পাঁচশো টাকা একে অনেকে দেয়, পঞ্চাশ টাকাটা নেয় কেন? ওকে সাইডে ডেকে নিয়ে গেছে, গিয়ে বলল, ভাই তুমি কি অসুস্থ বা তোমার কি মাথার প্রবলেম আছে বা তুমি কি পয়সা কড়ি চেনো না বা মূর্খ? বলছে আমি এসব কিছুই না, আমি গ্রাজুয়েশনে মানে কলেজে পড়ি, তো আমার টাকার দরকার, আমি পার্ট টাইম এখানে কাজ করি। তো বলছে খুব ভালো কথা। তো বলছে তুমি পাঁচশো টাকার পঞ্চাশ টাকার বদলে পঞ্চাশ টাকাটা কেন না, পাঁচশো টাকা তো বেশি, অনেক বেশি, তোমার অনেক কাজ মিটে যাবে। কারণ দশজনা মিলে যদি পঞ্চাশ টাকা করে দেয় তাহলে পাঁচশো টাকা হয়, তোমার একজনই দিচ্ছে। বলছে কেউ দেবে না। বলছে কেন? বলছে এই যে পঞ্চাশ আর পাঁচশো, এই খেলাটা যদি আমি একদিন পাঁচশো টাকা নিয়ে নেই না, এরপর থেকে খেলাটাই বন্ধ হয়ে যাবে, আমার এই পঞ্চাশ টাকাও কেউ আর দেবে না কোনোদিন। বুঝে গেল? তো ও যতদিন বোকা থাকবে, মানে বোকা নিজেকে বানিয়ে রাখবে, ততদিন ওর ইনকাম হতেই থাকবে। লোক আসবে পঞ্চাশ টাকা করে দেবে, আর যখনই ও লোক ভাববে যে ও চালাক হয়ে গেছে, পঞ্চাশের বদলে পাঁচশো নিয়ে চার দেবে কেউ? আর দেবে? তাহলে ওর খেলা সেখানেই বন্ধ, ওর ইনকামটাও বন্ধ। তো কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে বোকা সাজতে হবে। লোকে কি বললো, লোকে কি শুনলো, আমার তো লাভ নেই। আমার চিন্তা করতে হবে আমার পরিবারের, আমার পরিবারকে আমি সর্বশ্রেষ্ঠ সুখী রাখবো, পৃথিবীর সবকিছু দেবো যারা অন্য কেউ দিতে পারে না। সবার স্বপ্ন আছে, তাকে সুন্দর স্কুলে পড়াবো, বাচ্চা কাচ্চাদের সুন্দর পরিষেবা দেবো, আমার ওয়াইফ যাবে গাড়ি চেপে, গাড়ি চেপে ফিরবে, পাশে আসে লোক টিটকারি মারবে না বাইকে গেলে, সুন্দর পরিষেবা চাই কি চাই না? তাহলে নিজেকে বোকা প্রমাণ করতে দিতে হবে, নিজেকে বোকা ভাবতে জান, আপনার কোনো ক্ষতি হবে না লাভ ছাড়া, কারণ বোকার শত্রু কম থাকে, জানেন তো। তাহলে কে কি বলছে, খারাপ কথা বলুক ভালো কথা বলুক, তাকে বলবেন thank you, thank you. আপনার বললে ইএলএস খারাপ, thank you. আরে এসব কেউ করে, thank you. এবারে মনে জেদটা ধরে নিতে হবে। এই জেদটা কি? এই জেদটা হচ্ছে যতদিন আমি সাকসেস না পাবো সঠিকভাবে ঘুমাবো না, রাত্রি ছটফট করবো। দেখবেন আপনার সফলতা আসবেই আসবে, গ্যারান্টি, ফুল গ্যারান্টি। ছোট্ট গল্প বলি, কাজে লাগবে। আচ্ছা, গাধা চালাক বেশি না কুকুর চালাক বেশি? অনেক কুকুর অনেক চালাক, মানুষের সঙ্গে থাকে তো, তো গাধা গাধাই হয়। তো আমাদের গ্রামে বা আপনাদের গ্রামে গায়ের যে সব গ্রাজুয়েশন কমপ্লিট আছে, এরা অনেক বুদ্ধিমান। তো আমরা হচ্ছে ইএলএস যারা কাজ করি, আমরা গাধা, ঠিক আছে, আমরা গাধা। তো আমাদের মধ্যে কম্পিটিশন হচ্ছে। একটা রাজ দরবার, হঠাৎ রাজা স্টপ করে মারা গেছে, ঠিক আছে। তো কুকুর বলছে আমি রাজা হব, গাধা বলছে আমি রাজা হব, সবার স্বপ্ন রাজা হবে। তো সেই রাজ্যের কিছু লোক একটা কম্পিটিশন রাখলো, যে এই কম্পিটিশনে যে ওই সিংহাসনে আগে আসতে পারবে সেই রাজা হবে। বোঝা যাচ্ছে পিছনে? বোঝা যাচ্ছে তো?
তো এখন কম্পিটিশনটা কি না, দশ কিলোমিটার দূরে, দশ কিলোমিটার দূরে থেকে ওই সিংহাসনে আসতে হবে এবং যে আ- আগে এসে সিংহাসনে বসবে সিংহাসন তার। এবারে দুজনকে একটা লাইন কেটে তার সাইডে দাঁড় করিয়ে দেবো হলো গাধা এবং কুকুরকে। এবারে আপনাদের কি মনে হয়, গাধা মানে কুকুর তো বেশি দৌড়ায়, তাই না? কুকুর তো এক ছুটে চলে যাবে, গাধা তো আস্তে দৌড়ায়। তো দুজনের মধ্যে এবার কম্পিটিশনে বাঁশি দিয়ে দিল, দুজনে গাধা গুটগুট করে দৌড়চ্ছে, কুকুর এক চান্সে কোথায় চলে গেছে গাধা আর দেখতে পাচ্ছে না। কিন্তু গাধা হার মানেনি, বলছে আমি গিয়েই দেখি কি হয়, ঠিক আছে, শেষ পর্যন্ত তো যাই। তো আমাদের ইএলএস এর অনেক কর্মী আছে, এক দু সপ্তাহ কাজ করে পালিয়ে যায়, আবার অন্যটায়, ওইভাবে তো সফলতা হবে না। তো গাধা কি করলো দেখুন, গাধা যাচ্ছে গুটগুট করে যাচ্ছে, সবাই টিটকারি মারছে, আড্ডা মারছে, বলছে গাধা যাচ্ছে, হাততালি দিচ্ছে, ঠিক আছে। তো গাধা ওসব কিছু মনে করে না, ও তো সহ্য হয়ে গেছে, ও যাচ্ছে, চলতেই থাকলো। এদিকে কুকুর যেতে যেতে যেই একটা গ্রাম পার হবে, ওই গ্রামের কুকুরগুলো দেখছে নতুন কুকুর, এবার শুরু হয়ে গেছে কামড়া কামড়ি, এই যেতে দেবো না, ঘেউ ঘেউ, ঠিক আছে, বিশাল কামড়া কামড়ি কুকুরদের মধ্যে হয় তো, একটা এরিয়ার কুকুর অন্য এরিয়ায় এসে ঝামেলা হয় তো। তো কুকুর কি করলো, সেই গ্রাম পার হতে গিয়ে বিশাল বাধার সম্মুখীন, মারপিট দাঙ্গাদাঙ্গি করে কোনো রকমের জানে বেঁচে আবার পরের গ্রামে গেল। পরের গ্রামেও কুকুর আছে, সেখানেও ঝামেলা ঝঞ্ঝাট। এই করতে করতে দেখা যাচ্ছে যে গাধা এসে দেখছে কুকুর নেই সিংহাসনে, গাধা বসে গেল সিংহাসনে। সবাই গাধাকে তখন বরণ করছে, গাধা রাজা। এবার সবাই রাজ্যের লোক বলছে তাহলে কুকুর কোথায় গেল, কুকুর এত দৌড়তে পারে সে কোথায়? বলছে কুকুরকে, এবারে কুকুর অনেক পরে আসলো, তখন দেখছে রাজা তো একদম অ্যাশ করে বসে আছে সিংহাসনে। তো কুকুরকে জিজ্ঞেস করলো যে তোমার কি হলো? তা কুকুর তখন বলছে আমি তো আপননে লুটা, আমি তো আপননে লুটা, गैरों में का दम था, मेरा किश्ती डूबी बहा जहां पानी कम था। এটা অজয় দেবগনের ডায়লগ তো, অজয় দেবগনের ডায়লগ, মানে আমার লোকেরাই আমাকে বাধা দিয়েছে, পাড়া প্রতিবেশী কেউ দেয়নি, আমি কুকুর, আমার কুকুর জাতি আমার বাধা দিয়েছে, প্রত্যেক গ্রামে আমি মারপিট করেছি, কারণ এরা চায়নি আমি রাজা হই, আমার নিজের লোক আমার সব থেকে বড় শত্রু। তো ওরাই আমার বাধা দিয়েছে, আমি যেতে পারিনি। এবং আমার নৌকা কোথায় কোথায় ডুবেছে, সারা সমুদ্রে প্রচুর জল ছিল, সেখানে ডুবিনি। মেরা কিস্তিতে ডুবি বহা যা পানি কম থা, মানে যেখানে অল্প হেঁটো পানি সেখানে ডুবে গেল। বোঝা যাচ্ছে? তো আমাদের সমাজে আমাদের নিজেদেরই লোকই আমাদের শত্রু হয়ে দাঁড়ায়। আমরা বড় কিছু করি তারা কোনোদিন সহ্য করবে না, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীর লোক সহ্য করে নেবে, কিন্তু নিজের লোকের সহ্য, এই জানিস বড় হচ্ছে। তো এদের থেকে সাবধান, বড় কিছু করতে গেলে একটু এড়িয়ে চলুন। বোঝা গেল?